আজ আমরা জানব বিড়াল নিয়ে কিছু কথা। পৃথিবীতে জনপ্রিয় গৃহপালিত প্রাণীদের মধ্যে অন্যতম হচ্ছে বিড়াল। কমবেশি সবাই বিড়ালের চলন বলন পছন্দ করে। চলন বলতে ক্যাটওয়াক আর বলন মানে মিউর শব্দ। ছোট বাচ্চাদের কাছে বিড়াল মানে খুব আকর্ষণীয় একটি প্রাণী। আবার কারো কারো কাছে খেলার সাথী। গ্রাম থেকে শহরে অনেকেই শখ করে বিড়াল পোষে। বিড়াল খুবই আদুরে আর আহ্লাদি ধরনের প্রাণী। শান্তশিষ্ট স্বভাব হলেও এর চেহারা ছোটখাটো বাঘের মতো, তাই বিড়ালকে বলা হয় বাঘের মাসি। বিড়াল শিকারী প্রাণী হলেও এরা বাঘের মতো হিংস্র নয়। গৃহপালিত বিড়ালগুলো অনেকটাই নিরীহ টাইপের হয়। পৃথিবীতে প্রায় ৭৩ জাতের বিড়াল থাকলেও এরা প্রধানত দুই প্রকার, বন্য বিড়াল ও গৃহপালিত বিড়াল। গৃহপালিত বিড়াল হচ্ছে বন্য বিড়ালের বিবর্তিত রূপ। প্রায় ১০,০০০ বছর ধরে মানুষের সাথে বিড়ালের সখ্য। জানা যায়, পূর্ব প্রাচ্যের কৃষকরা সর্বপ্রথম বন্য বিড়ালকে পোষ মানাতে সক্ষম হয়। এ কয়েক বছর পর মিশর ছাড়িয়ে সমুদ্রের পার্শ্ববর্তী এলাকাগুলোতে বিড়াল ছড়িয়ে পড়ে। বর্তমানে অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া পৃথিবীর সর্বত্রই বিড়াল দেখা যায়। সায়েন্স কিডসে বিড়াল নিয়ে বেশ কিছু মজার তথ্য আছে। সেগুলো হল, পৃথিবীতে পোষা বিড়ালের সংখ্যা ৫০০ মিলিয়নেরও বেশি। একদল বিড়ালকে বলা হয় ক্লাউডার, ছেলে বিড়ালকে বলা হয় টম, মেয়ে বিড়ালকে বলা হয় মলি অথবা কুইন, আর বিড়ালছানাদের বলা হয় কিটেন। এরা দিনের মধ্যে প্রায় ১৪ ঘন্টায় ঘুমিয়ে কাটায়। এই লম্বা ঘুম দিয়ে তারা নিজেদের শক্তি সংরক্ষণ করে। বিড়ালের শরীর আর দাঁত ছোট ছোট প্রাণী শিকার করার জন্য বিশেষভাবে উপযোগী। সাধারণত পোষা বিড়ালের ওজন হয় ৪ থেকে ৫ কিলোগ্রাম। তবে ব্যতিক্রম তো আছেই। সবচেয়ে ওজনদার পোষা বিড়ালের ওজন প্রায় ২ কিলোগ্রাম। বিড়াল খুবই ধূর্ত এবং নিখুঁত শিকারী। তারা যখন হাঁটে তখন প্রতিটি পদক্ষেপে তাদের পেছনের পা ঠিক সেখানেই ফেলে যেখানটায় সামনের পা পড়েছে। এতে করে আওয়াজ চূড়ান্তভাবে কমে যায় এবং পায়ের ছাপের অস্তিত্বও বিশেষ থাকে না। বিড়াল রাতে খুবই ভালো দেখতে পায়। এক হিসাবে এ সময়ে তারা মানুষের চেয়ে ৬ গুণ স্পষ্ট দেখতে পায়। এদের ঘ্রাণ, স্মৃতি ও শ্রবণ শক্তি খুবই ভালো। একজন সাধারণ মানুষ যেখানে ৫ মিলিয়ন গন্ধ চিনে নিতে পারে, সেখানে একটি বিড়াল পারে ১৯ মিলিয়ন পর্যন্ত। বিড়ালের কানে আছে এক ধরনের আয়রন, যা তাকে চৌম্বক নির্দেশনা পেতে সহায়তা করে। পথ চিনে নেওয়ার কাজে এরা ঘ্রাণ, স্মৃতি ও দিক নির্দেশনার জন্য পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে। একটি বিড়াল গড়ে ১২ থেকে ১৫ বছর পর্যন্ত বাঁচতে পারে। আমরা সবাই জানি বিড়াল পথ হারায় না। বিড়ালকে অনেক দূরে কোথাও রেখে এলেও ঠিকই সে তার মালিকের বাড়ি চিনে ফিরে আসতে পারে। এবার হাউই নামের এক বিড়ালের আশ্চর্যজনক কাহিনী বলছি। অস্ট্রেলিয়ার হিক দম্পতি একবার ঠিক করলেন ঘুরতে যাবেন। তবে আশেপাশে কোথাও নয়, দূরের কোনো এক দ্বীপে। সেজন্য পোষা বিড়ালটিকে এক আত্মীয়ের বাসায় রেখে এলেন।
সেই আত্মীয়ের বাসা 1000 মাইল দূরে। তো তারা এক মাস বাইরে থেকে ঘুরে এসে সেই আত্মীয়ের কাছ থেকে শুনতে পেলেন দুঃসংবাদটি, তাদের প্রিয় বিড়াল সেই বাড়ি থেকে পালিয়েছে। এর মধ্যে বছর কেটে গেল। হিক দম্পতির মেয়ে একদিন স্কুল থেকে ফিরে এসে বাড়ির সামনে একটি বিড়াল দেখতে পেল। ক্ষুধায় কাতরাচ্ছে এবং তার কাছ ঘেঁষে মিউ মিউ করছে। একটু ভালো করে দেখতেই বুঝতে পারল, সে আর কেউ নয়, সেই হারিয়ে যাওয়া হাউই। বিড়াল যে বাড়ি চিনে ফিরে আসতে পারে সেটা সবাই জানে, তাই বলে এত লম্বা পথ পাড়ি দিয়ে ফিরে আসবে? এটা শুধু হিক দম্পতির কাছেই আশ্চর্যজনক ছিল না, পৃথিবী জুড়েও আলোচিত হয়েছিল। বিজ্ঞানীদের কাছেও এটা একটা বিস্ময়। কিভাবে এটা সম্ভব হল, তারা এখনও এর কুলকিনারা সঠিকভাবে বের করতে পারেননি। শেষ কথা, আমরা যদি কোনো প্রাণীকে আন্তরিকতার সাথে